এ মদনের বেটা খুব ঘাড় পাকা হয়ে গেছে। হ্যাঁ?
আমার গাঁড়ে লাগা, তোর গাঁড়ে কয়লা ঢুকে মারা আগুন জ্বালিয়ে দেবো। দাঁড়া,
বিশ্ব বাংলা সবাই দেখতে পাচ্ছিল। ও মদন দা, যা যাচ্ছি, মদনের ছেলের গাড়ির সুসুরি দিতে হবে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বাবা মেঘলা করে
বাবু আজকে মেঘলা করেছে, ঝড় বৃষ্টি আসবে, মোটে বাইরে যাস না, ঘরে শুয়ে থাক, আমি চা করছি, চার বিস্কুট খা।
বাপ বাড়া লেলা চোদা, বাপের কথা কে শোনে, আমি আমার স্টাইলে চলি। ঝালাকে দেখি লাজা, ঝালাকে দেখি লাজা। বাবা তোমার চা তুমি খাও, আমি চললাম, ঠিক আছে? রাত্রিবেলা রান্নাটা করে রেখো, এসে খেয়ে শুয়ে পড়বো।
না বাবু যাস না, বৃষ্টি আসবে। এই ছেলেটা মা মারা যাওয়ার পর থেকে একদম ছ্যাঁতা হয়ে গেছে, কথা শোনে না মোটে।
বোকা চোদা চিপস খাওয়া হচ্ছে দে, বারবার আমি চিপস খেতে
আমাকে চিপসটা নিয়ে চলে গেল।
এই রে, এক্ষুনি আমার সাড়ে ডাউন করে দিচ্ছিল।
কি হচ্ছে?
বিশ্ব বাংলা সবাই দেখতে পাচ্ছিল। ও মদন দা, যা তোমার ছেলে কি করে দেখা। ও মদন দা, দাঁড়া দাঁড়া যাচ্ছি, মদনের ছেলের গাড়ির সুসুরি দিতে হবে। যাচ্ছি দাঁড়া, মদনের গাড়ির ছেলে সুসুরি দিতে হবে, সুসুরি।
হ্যাঁ তোদের দেখাচ্ছি মজা। আরে বাঁশটা এমন ভাবে ঢুকাইন দিব না,
तेरे को बताते तेरी माँ की।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দাঁড়া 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 দাঁড়া, তোর বাড়ি যাচ্ছি আমি, দাঁড়া। গাড়ি নিয়ে পালাচ্ছিস তো, তোর বাড়ি যাচ্ছি আমি, দাঁড়া, হচ্ছে তোর।
বোকাচোদা ফোন মারিনি, শীষ কাগজটা দিচ্ছিল মা পোঁতটা খসে বোকাচোদা। দাঁড়া মা, মদনের কাছে গিয়ে বলতেছি তোর পোঁতে একটু কাতু কুতু দিতে হবে, বোকাচোদা আমার। দাঁড়া বলছি।
আর সুচিটা করে নিলে ওরা।
এ মদনের বেটা খুব ঘাড় পাকা হয়ে গেছে, হ্যাঁ? লোকের পিছনে আজকাল খুব লাগিয়েছি।
আমার গাঁড়ে লাগা, তোর গাঁড়ে কয়লা ঢুকে মারা আগুন জ্বালিয়ে দেবো। দাঁড়া।
तेरे को बताते तेरी माँ की।
মাথাটা ফাইটে চিটিং ফাঁক করে দিল রে। এই রে যাচ্ছি তোর বাবার কাছে যাচ্ছে মদনের বেটা যাচ্ছে।
ছেলেটা একদম একদম বাজে ছেলে, ওর জন্য পাড়ার ছেলে একদম কেউ শান্তি থাকে না।
বাচ্চাদের
এই বাচ্চাদের উপর সব মারে।
এই ভাই, এই ভাই, মদনের ছেলেটা কোথায় গেল রে?
এই এপাশে গেল, এপাশে।
এই পাতে এই দেখ, এগুলো সব পাড়ার সবার দিকে হবে।
এক্ষুনি আমার বাড়ি গাড়ি দাঁড় করানো ছিল, গাড়ি নিয়ে গেল।
আরে বলিস না, এ মদনের বেটাটা এত ইয়ে মাথাটা ফাটে দেবে দেখো।
কি এ বাবা দেখ কি করে দেখো। এ বাবা, চ চ চ চ চ
চল চল তোর বাড়ি যাবো, চল ও অনেকদিন দেখো তো, চলো ওর বাড়ি যাবো, চল
চল চল।
বাইরে এসো। কি করে
দেখি ব্যাপারটা বুঝতে হবে কি ব্যাপার, লোকজন ডাকছে।
দেখো মাথা ফাইটা কি করে
দেখো তোমার ছেলে দেখো, মাথাটা ফাটে দেন দেখো, তোমার ছেলে
কি করে দেখো,
দেখো, দেখো
দেখো।
দেখো দেখো কিছু বলবে দেখো।
কিছু বলবে না, আমাদের ব্যবস্থা করবো। দেখো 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 তোমার ছেলে আসছে, দেখো দেখো আসছে, দেখো
দেখো দেখো দেখো দেখো দেখো তোমার ছেলে, দেখো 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 তোমার ছেলে, দেখো দেখো তোমার ছেলে, দেখো দেখো কি হয়েছে, মাথা ফাটে কি করেছি
কি হয়েছে, দেখো কি হয়েছে, মাথা ফাইটা কি করেছিস, আমার গাড়ি চুরি করে নিয়ে গেছিস, এর এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিলিস।
আমার আমার কোথায়
আমার ছেলে বাবু মেরো না, বাবু মেরো না, কি সমস্যা আমাকে বলুন।
তোমার ছেলে দিয়ে ভালো শুধরাতে পারো শুধরাও, আর না হলে আমরা ওর ব্যবস্থা করবো, ঠিক আছে?
হ্যাঁ না আমরা আমরা ব্যবস্থা করবো।
মার মার, সবার কাছে ক্ষমা চাইবে বাবু, আমাকে সবার কাছে ক্ষমা চাইবে।
মার মার,
ঠিক আছে,
চা ক্ষমা চা, দেখি সবার কাছে ক্ষমা চা, পায়ে ধরে ক্ষমা চাইবে।
ঠিক আছে, এইটাই তোমার লাস্ট ওয়ার্নিং, পরের দিনকে যেটা হয় তারপর আমরা তোমার ব্যবস্থা করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধরে বেঁধে রাখবো।
তোর জন্য কি চিনতে পারবো না বাড়ি না কি বলদিনি? তুই কার মাথা ফাটাচ্ছিস, কার গাছে উঠতেছিস, কার বাইক নিয়ে চলে যাচ্ছিস তুই? তোর বাবা তো কোনোদিন এরকম করে না। কেউ বলতে পারবে তোর বাবার নামে এত কিছু যে ছেলে বাবা এই করেছে, ছেলে এই করতেছে, কিসের জন্য আমার শুনতে হবে? ভালো হবি না কি বল, কাজকর্ম করবি না ঘরে বসে থাকবি? হুম, আচ্ছা ঠিক আছে, এবার তো ভালো হয়ে যা, কারোর মুখে যেন আমার না শুনতে হয়, আমার ছেলের মাথায় ইট মেরেছে যেন এটা না আমার শুনতে হয়, ঠিক আছে? এটা মনে থাকবে তো? ঠিক আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়, রান্না করেছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বি, আমি ভাত পাচ্ছি, চলে আয়।
বাবু রান্না বান্না কর, আমি কাজে থেকে ঘুরে আসি। রান্না বান্না কর, বাজার টাজার করে আনি, আনলে একসঙ্গে দুজনে খাওয়া দাওয়া হবে। বাবু ভাত কত দূর হলো?
এই হয়েছে।
ভাতটা করে রাখ, আমি বাজার থেকে ঘুরে আসি, এসে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ বাবু,
বাইরের কথা শুনিস নি, কোনো দিকে যাস না।
তুমি কাজ টাজ করে এসো, সবাই মিলে এসে লাস্টে একসঙ্গে খাবো।
হ্যাঁ।
হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি আমাদের ভিডিওটা পছন্দ হয়েছে তোমাদের।
আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে সবাইকে শেয়ার করে দাও আর প্রচুর কমেন্ট করো, যাতে এইরকম হাসির ভিডিও তোমাদের আরো দেখাতে পারি। ভালো থাকো, সুখে থাকো, আর ভিডিও দেখতে থাকো।
আর লাইক সাবস্ক্রাইব যা আছে সব কিছু মেরে দাও, যাতে তোমাদেরকে আরো হাসাতে পারি, মন খুলে হাসাতে পারি। তোমরা সবাই আমাদের পাশে থাকো আর এরকম আমাদের ইন্টারেস্টিং ভিডিও দেখতে থাকো।
টাটা বন্ধুরা।
টাটা, সব ভালো।